আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই ভিডিওতে আমরা দেখব ফ্ল্যাশ ফিলের মাধ্যমে কিভাবে আমার এই লিস্টে থাকা নামগুলোকে আপার কেস, লোয়ার কেস বা প্রপার কেসে লেখা যায় অতি সহজে। প্রথমেই আমি আপার কেসে নামটাকে কনভার্ট করার জন্য আমি নামটা টাইপ করে নিব আপার কেসে রাকিবুল, দেন হাসান। অবশ্যই বানান ভুল করা যাবে না। আপার কেসে টাইপ করার পর আমি এন্টার প্রেস করে জাস্ট কন্ট্রোল ই প্রেস করলেই আমার প্রতিটা নেম আপার কেসে চলে আসবে। অ্যাজ আ সেম টোকেন আমি যদি লোয়ার কেসে করতে চাই তাহলে জাস্ট আমি লোয়ার কেসে নামটাকে টাইপ করব Rakibul Hasan Milon, then enter, control E. Proper কেসে যদি করতে চাই তাহলে আমি জাস্ট প্রপার কেসে নামটাকে টাইপ করব Rakibul Hasan Milon, enter, then control E. So viewers, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।